আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
20 বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
18 বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হয়েছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হইলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
Bye bye, tata.
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হয়েছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হইলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
Bye bye, tata.
ভাইয়া, গরম গরম দেখে 50 টাকার পেঁয়াজু দেন তো।
আপু, পেঁয়াজু হবে না, মুলাজু আছে, মুলাজু দেবো?
আমার বাপ দাদা 14 গোষ্ঠীর বয়সে এই নাম শুনি নাই, মুলাজু আবার কি?
পেঁয়াজের যে দাম, পেঁয়াজু বানাইতে পারি না, তাই মুলা দিয়ে মুলাজু বানাইছি, দেবো? আরে ভাবি, মন খারাপ কেন, কি হয়েছে?
আপনার ভাই রাতে আমার পেটিকোট ছিঁড়ে ফেলাইছে।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে ছিললো?
রাতে আপনার ভাই খাট থেকে পড়ে গেছিল।
বুঝলাম না, খাট থেকে পড়ে কেমনে পেটিকোট ছিল?
অন্ধকারে লুঙ্গি থুয়ে পেটিকোট পরছিল।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই। এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকে। ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে আইসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবে?
ভাবি, যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কয়টা বেলুন আমার ছিল।
ভাইয়া, আপনার কাছে ভালো শীতের জ্যাকেট হবে?
জি ম্যাডাম, হবে। এই যে দেখেন, 6-7 হাজার টাকা বিক্রি করি, আপনার জন্য 5,000 টাকা।
একদম 500 টাকা দিব, যদি হয় প্যাকেট করেন, তা না হলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, না আপনার না আমার, আপনি 1,000 টাকা দিবেন।
বললাম তো, যদি 500 টাকা হয় তাইলে প্যাকেট করেন।
আচ্ছা ঠিক আছে, নেন।
প্রথমে যদি 500 টাকা চাইতেন তাইলে তো এত কথা বলা লাগতো না।
প্রথমেই যদি 500 টাকা চাইতাম তখন তো আপনি ফিরিয়ে নিয়ে যাইতেন। ভাবতেছি ইলেকশন করব।
তুমি করবে ইলেকশন? দেশ চালানো এত সহজ?
তুমি জানো ভোটার হইতে 18 বছর আর বিয়ে করতে 21 বছর লাগে কেন?
এটা তো কখনো ভেবে দেখিনি, কেন বলো তো?
কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ।
এটা ঠিক, পুলিশের লাঠির চেয়েও বেলুন অনেক মজবুত।
মা, কি দোতলার মেয়েটা না একটা ছেলের সাথে পালাইছে? তো কি হয়েছে? এখন বলবো না যে দোতলার মেয়েটা কত বুদ্ধিমান, ওর মতো হয়ে দেখা পারলে।
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
তোমরা যারা যারা বন্ধু বান্ধবকে টাকা হাওলাত দিয়া শরমে চাইতে পারতেছো না, তা করে আমার এই ভিডিওটা সেন্ড করে দাও, যা করার আমি কইতাছি। দিছো কি রে শেষরা, টাকা দেস না কে? হ্যাঁ, টাকা দেস না কে? আরে বুলাবালা পাইয়া টাকা দাও না, না ও শরমে চায় না দেখা হেই ফায়দা তুলতাছ। কালকের ভিতরে টাকা দিবি, কালকের ভিতরে টাকা দিয়ে দিবি ওরে।
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी। <laughs> ओ गॉड, इतनी सुंदर हंसती हूँ मैं।
টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাবো, চালের গুঁড়া কিনে নিয়ে এসো।
জানো আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো কুটতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
হ্যালো
জান রে, ও জান, তোর মায়াবী মুখটা না কোনোভাবেই ভুলতে পারতেছি না।
জান রে, কলিজা কাটতে দেখাই দিতাম, এই কলিজায় শুধু তুই আছিস, যদি রং নাম্বার না হইতো।